NRTS এবং এনইউআইডি এই দুটো শব্দ অনেকেই শুনে থাকবেন, বিশেষ করে যারা নার্সিং নিয়ে বর্তমানে পড়াশোনা করছেন বা যারা অ্যাজ এ নার্স সরকারি বা বেসরকারি হসপিটালে আপনারা চাকরি করছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাবো NRTS এবং NUID এই দুটো জিনিস কি এবং এদের মধ্যে ঠিক পার্থক্যটি কোথায়, কাদের জন্য এই NRTS registration বাধ্যতামূলক। আপনি সরকারি বেসরকারি যে কোনো ইনস্টিটিউশন থেকে ANM, GNM, B S C nursing বা বিভিন্ন নার্সিং কোর্স পাস আউট করে বর্তমানে আপনি সেটির রেজিস্ট্রেশন নাম্বারও পেয়েছেন। সেটা হতে পারে আপনার নিজস্ব রাজ্যের বা বাইরের কোনো রাজ্যের আপনার কাছে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, যেমন কি ব্যাঙ্গালোর প্রভৃতি জায়গা থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। এই অবস্থায় কি আপনার পুনরায় NRTS registration করে NUID card অ্যাপ্লাই করতে হবে? এবং সর্বশেষে দেখাবো আপনি কিভাবে NRTS registration করবেন, প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস লাগছে এবং বিস্তারিত প্রসেস থাকছে আজকের এই ভিডিওটায়। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, কারণ আমরা ভিডিওটি বানানোর পূর্বে চেষ্টা করেছি যে ভিডিওটিতে সমগ্র ইনফরমেশনগুলি দিয়ে বানানোর, যাতে কিনা আপনাদের পুরো বিষয়টি বুঝতে সুবিধা হয় এবং আপনাদের আগামী দিনে কোনো রকম এই NRTS registration বা NUID card নিয়ে কোনো রকম কোথাও কোনো ভুল ত্রুটি না হয়। তো চলুন আজকের এই বিশেষ ভিডিওটা আমরা শুরু করছি। NRTS অর্থাৎ nurse registration and tracking system Bharat সরকারের এমন একটি ইন্টিগ্রেটেড সিস্টেম যেখানে সমগ্র নার্সদের ট্র্যাকিং করার জন্য তৈরি করা হয়েছে, যাতে কিনা সমগ্র ভারতের কর্মরত নার্সদের ট্র্যাক করা যায় এবং তাদের সুবিধার হাত বাড়িয়ে দেওয়া যায়। অর্থাৎ এটি একটি এমন সিস্টেম যার মাধ্যমে ভারতের সমগ্র নার্স যারা সরকারি বেসরকারি যে কোনো নার্সিং ইনস্টিটিউশন থেকে পাস আউট করেছেন তাদের ডেটাবেসগুলি এই সাইটের মধ্যে একত্রিতভাবে রাখা হয়। এই NRTS রেজিস্ট্রেশনের মাধ্যমে একজন স্টেট লেভেল রেজিস্টার্ড নার্স কিন্তু আপনার ন্যাশনাল লেভেল রেজিস্ট্রেশন আইডি পায়। ঠিক বিষয়টা অনেকটা এরকম, NRTS রেজিস্ট্রেশনের পরেই আপনি NUID card পাবেন। অর্থাৎ আশা রাখছি এই NRTS এবং NUID জিনিসটি আলাদা করতে পেরেছি। তবু আরেকবার বলে রাখি, NRTS registration হচ্ছে সেই ন্যাশনাল লেভেলে আপনি এটিকে রেজিস্টার্ড করলেন এবং আপনাকে এই NRTS অর্থাৎ এই যে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল, এ আপনাকে এই যে সিস্টেমটা রয়েছে অর্থাৎ nurse registration and tracking system, এখানে আপনি অ্যাপ্লাই করলেন এবং আপনার যে সমস্ত ডেটাগুলি আছে সেগুলোকে ভেরিফাই করার পরে আপনাকে একটি NUID card দেওয়া হলো। অর্থাৎ এই কার্ডটির মাধ্যমে আপনি ভারতের একজন নার্সের পরিচিতি পেলেন। ঠিক আছে, ঠিক বিষয়টা অনেকটা এরকম। এবং আশা রাখছি এখন কিন্তু আপনাদের এই NRTS এবং NUID জিনিসটি আলাদা হয়েছে। আমি যদি সহজ ভাষায় বলি তাহলে NRTS হচ্ছে সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা এবং এই NRTS registration প্রক্রিয়ার পরে আপনাকে যে কার্ডটি দেওয়া হবে সেটি হচ্ছে NUID card. এবং পরবর্তী প্রশ্ন হলো কারা এবং কখন এই NRTS registration করবেন।
তো বর্তমানে যে সমস্ত স্টেট লেভেল রেজিস্টার্ড নার্স রয়েছেন, যেমন কি ANM, GNM, B Sc nursing এবং পোস্ট বিএসসি নার্সিং, হতে পারে সেটা আপনি কোনো সরকারি ইনস্টিটিউশন থেকে করেছেন বা হতে পারে সেটা কোনো আপনি প্রাইভেট ইনস্টিটিউশন থেকে করেছেন, সেটা রাজ্যের মধ্যে বা রাজ্যের বাইরে যে কোনো জায়গা থেকেই আপনি সেইটি করেছেন এবং বর্তমানে কিন্তু আপনি সেই স্টেট, সেই আপনার নিজস্ব স্টেট বা নিজস্ব রাজ্যের বা বাইরের রাজ্যের আপনি সেই রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়েছেন। এরপরেই কিন্তু আপনাদের এরপরে আপনারা কোনো স্টেট লেভেলে সরকারি বা বেসরকারি হসপিটালে জবও করতে পারেন। অনেকের ক্ষেত্রে এই এনইউআইডি কার্ড থাকে এবং অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু দেখা গেছে অনেক নার্সেরই ক্ষেত্রে কিন্তু এই এনইউআইডি কার্ডটি নেই। অনেকের কিন্তু এই এনইউআইডি কার্ড না থাকা সত্ত্বেও কিন্তু বর্তমানে সরকারি বা বেসরকারি বিভিন্ন জব করছেন। তবে আপনাদের বলে রাখি, এই ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়, যেখানে কিন্তু এই যে রেজিস্ট্রেশনটি এটিকে কিন্তু ম্যান্ডেটারি করে দেওয়া হয়েছে। আগামী দিনে যখনই আপনারা কোনো নার্সিং জাতীয় কোনো কিছু অ্যাপ্লাই করবেন, সেটা জব হতে পারে বা কিছু হতে পারে, সেখানে কিন্তু আপনাদের এই এনইউআইডি এই রেজিস্ট্রেশন নাম্বারটার কিন্তু খুবই প্রয়োজনীয় হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের তরফ থেকে। সর্বোপরি এটাই বলবো যে আপনি কোনো নার্সিং কোর্স করেছেন, বর্তমানে আপনি নার্সিং রিলেটেড সরকারি বেসরকারি যে কোনোই জব করে থাকেন না কেন, আপনাকে কিন্তু এই এনইউআইডি কার্ডটি করা অত্যন্ত জরুরি হচ্ছে। চাই আপনি ANM করুন বা আপনি জিএনএম করুন বা আপনি নার্সিং রিলেটেড যে কোনো পোস্ট পোস্ট বিএসসি নার্সিং করুন, যে কোনো কিছু করে থাকুন, আপনাকে কিন্তু সর্বোপরি এই এনইউআইডি কার্ডটি বানাতেই হবে এবং যাতে কিনা পরবর্তীতে যখনই এই এনইউআইডি কার্ডের প্রয়োজন হবে আপনাদের হাতে এনইউআইডি কার্ডটি রেডি থাকে। এখন এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে কিভাবে আপনি আপনার বাড়িতে বসেই এই এনইউআইডি কার্ড অর্থাৎ NRTS রেজিস্ট্রেশনটি করবেন। এই NRTS রেজিস্ট্রেশনের জন্য আপনারা চাইলে কিন্তু খুব সহজেই নিজের বাড়িতে বসে নিজের স্মার্টফোন দিয়েও এই প্রক্রিয়াটি করে নিতে পারেন। সমগ্র প্রক্রিয়াটি সেম থাকছে, শুধুমাত্র কিছু কিছু ক্ষেত্রে জিনিসটি আলাদা হবে। এবং আপনারাকে বলে রাখি, যারা আপনারা মোবাইল থেকে করবেন তারা মোবাইলটিকে অবশ্যই ডেস্কটপ সাইটে অন করে নেবেন এবং বাদ বাকি প্রসিডিওর আপনারা একদম ইজিলি আমার দেওয়া যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে আপনারা যদি আবেদন করেন, আপনারা কিন্তু নিজের স্মার্টফোন থেকেও খুবই সহজে এই NRTS রেজিস্ট্রেশনটি করে এনইউআইডি কার্ডটি খুব সহজেই প্রাপ্ত করতে পারবেন।
এর পরবর্তী ধাপ অর্থাৎ অ্যাপ্লিকেশনটি আবেদন প্রক্রিয়া কমপ্লিট স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে, কিন্তু ভিডিওটি প্রচণ্ড লেন্দি হয়ে যাওয়ার কারণে আমরা দ্বিতীয় ভিডিও বানিয়েছি, যেখানে কিন্তু ডিটেলস স্টেপ বাই স্টেপ প্রসেসের মাধ্যমে দেখানো হয়েছে কিভাবে আবেদনটি করা হয়। তো সেই ভিডিওটি দেখার জন্য আপনারা অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওটি দেখতে পারবেন এবং যারা আজকে দেখছেন তারা কিন্তু কালকেই এই ভিডিওটি পেয়ে যাবেন, অর্থাৎ আবেদনের প্রক্রিয়ার ভিডিওটি পেয়ে যাবেন। তো আশা রাখছি আজকের দেওয়া এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে এবং আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখা করছি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।